ধি'ক্কা'র জানাই এই পুলিশকে, ধি'ক্কা'র জানাই এই সরকারকে, যারা এই ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে। এই ব্যবস্থার মধ্যে শুধু বন্দর রক্ষা না, সমাজ পরিবর্তনের আন্দোলন যদি আমরা বেগবান না করতে পারি, এই পুলিশ আজকে কেন, ভবিষ্যতে আমাদেরকে মারবে।
একটা মিছিল হইলে সেখানে নারী উপস্থিতি থাকে, এটা তারা জানে, তা সত্ত্বেও তারা কোনো ধরনের নারী পুলিশ এখানে রাখে না।
আমাদের অনেক বয়স্ক নারী কমরেডরা আহত হয়েছেন এবং এটা আমি এটাতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
আমাদের এই বিক্ষোভ যে মা মাটি মোহনা বিদেশিদের দেব না, মা মাটি মোহনা বিদেশিদের হবে না।
সুন্দরভাবে আন্দোলন করতে চাচ্ছিলাম, হঠাৎ করে ইউনূস সরকারের লাঠিয়াল বাহিনী পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
আমরা লং মার্চের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল, আজকে যমুনা ঘেরার উদ্দেশ্যে আমরা বেরোইছি। পুলিশে হামলা, লাঠিচার্জ, যে কারণে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে।
এখানে ওয়ান ফোর্টি ফোর জারি আছে, সব কিছুই আছে। এখন আমরা এখানে যেতে দেবো না। এই যে বাধা দিছি, এই বাধা দেওয়ার সময় যে তারা আমাদেরকে ঠেলতেছে, ঘুষি ঘুষি মারছে, কিলাইতেছে, এখন পোলাপান তো আর সবকিছু আটকায় রাখা যায় না, তখন এরাও হচ্ছে বাধা দিচ্ছে।